আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জানব জিন ও মানুষের মধ্যে অমিল। মানুষ সৃষ্টি হয়েছে মাটি দ্বারা আর জিন সৃষ্টি হয়েছে আগুন দ্বারা। মানুষ শারীরিক দৃশ্যমান জীব আর জিন অশরীরী অদৃশ্যমান জীব। মানুষের অবস্থান, চলাফেরা, কথাবার্তা, কাজকর্ম সব কিছুই জিনেরা দেখে, অথচ জিনদের কিছুই মানুষ দৃষ্টি গোচর করতে পারে না। মানুষ জিনদের চেহারা পরিবর্তন করে অন্য আকৃতি ধারণ করতে পারে না। পক্ষান্তরে জিনেরা একমাত্র হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতি ছাড়া অন্য যে কোনো মানুষের ও পশু পাখির আকৃতি ধারণ করতে পারে। জিন জাতি অসাধারণভাবে মানুষের নানা উপকার করতে পারে, আবার ক্ষতিও করতে পারে। কিন্তু আল্লাহ তাআলার সমর্থন ছাড়া মানুষ জিনদের পক্ষে বিপক্ষে তেমন কিছু করবার সুযোগ ও সামর্থ্য থাকে না। এবার আমরা জানব জিন ও মানুষ ও ফেরেশতাদের মধ্যে মিল ও মিল। ফেরেশতা ও জিনদের মধ্যে শুধু একটি পর্যায়ে সাদৃশ্য বর্তমান। জিন জাতি ফেরেশতাদের মতো অদৃশ্যমান, অশরীরী ও দ্রুত গতিশীল জীব। ফেরেশতাগণ নূরের তৈরি আর জিনেরা আগুনের তৈরি। জিন ও মানব জাতির মধ্যে আহার, বিহার, আরাম, নিদ্রা আছে। এদের মধ্যে নারী পুরুষ আছে। এছাড়া এরা পিতার ঔরসে এবং মাতৃগর্ভে জন্ম নেয়। এদের রোগ ব্যাধি, জ্বর, মৃত্যু আছে, কিন্তু ফেরেশতাদের হিসাব নিকাশ ও বিচার নেই। কিন্তু জিন ও মানব জাতির বিচার হবে, হিসাব নিকাশ হবে। ফেরেশতাদের মৃত্যু সেই দিনই হবে যেদিন ইসরাফিল সিংহায় ফুঁক দান করবেন। তো আমরা অল্প কথায় জিন ও ফেরেশতা মানব জাতির মিল অমিল সম্পর্কে জানতে পারলাম। তো আমার ভিডিও আজকে এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।